অনেক ছোট থেকে না অনেক কিছু কাজ না আমরা শিখে গেছি। তবে আগে রাগ হতো, কিন্তু এখন মনে হয় যে যে কাজগুলো করেছিলাম সেগুলো হয়তো ভালোই করেছিলাম। ছোট থেকে শিখেছি, তাই আজকে বড় হয়ে এত কিছু করতে পারছি। কাজ না পারলে বকুনি খেতাম, কখনো কখনো তবে এরমও হয়েছে যে মারও খেতে হতো। তবে তখন রাগ হয়েছিল, কিন্তু এখন বেশ ভালোই লাগে যে শিখেছিলাম যেটা, যার জন্য সেটা হয়তো সফল হয়েছি। তো আজকে আমি অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো ছোট থেকে আমি শিখে আসছি। তোমাদের না জানা অনেকগুলো কথা তোমাদেরকে আজকে আমি জানাতে চাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করতেছি। শুভ সকাল বন্ধুরা, ছোটদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা আবার শুরু করতে চলেছি। ঝাড় তো আমি প্রত্যেক দিনই দেখাই, তাই আজকে আর ঝাড় দিয়ে না দেখিয়ে একেবারে চলে আসলাম। যেগুলো ময়লাগুলো পাতাগুলো একসঙ্গে করে রেখেছিলাম সেগুলো জ্বালিয়ে দিলাম, ঠিক আছে। ঝাড় তো প্রত্যেক দিনই দেখাই, আর কি দেখাবো, আর যেটা ব্লগ বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করি, অন্য কিছু আমি আর দেখাতে চাই না। তো সেগুলো জ্বালানোর পর চলে গেলাম আমাদের পেছনে যেগুলো শাক পাতা ফেলি সেখানে।
ও মা, কি ছিটতেছো মা?
এবার তো চলে আসছে গরমকাল, তো এবার শাক ফেলতে হবে। তো ডাঁটার শাক আর পাটের শাক, এবার তো পাটের শাক ফেলতে পারবো না, যেহেতু আমরা দাদা মারা গেছে, তো পাটের শাক এক বছর খেতে পারবো না, তার জন্য সেটাকে আমরা পরিষ্কার করতেছি শাক ফেলবো বলে।
হ্যাঁ, জোরে বলো, শুনতে।
তো এখানে যে রক্ত হয়ে এই গাছের নাম আমি জানি না, কুলেখাড়া, আচ্ছা কুলেখাড়া, তারপরে কলমু শাক আর হচ্ছে হেলেঞ্চা শাক প্রচুর হয়েছিল পেছনে। হেলেঞ্চা শাকের কিন্তু আমি জানি না ভাজা কেমন টেস্টি, আমি খাই না, কিন্তু এর যে ভর্তা বানায় ওটা দারুণ লাগে। তো ওটা ওটার জন্য আমি হেলেঞ্চা খুবই পছন্দ করি। তো দু একটা ডাল এনে রেখে দিয়েছিলাম, সেটাই যা হয় বাড়িতে খাই। হ্যাঁ, তো ওইগুলো বানানোর পর দিদি চারিদিকে পরিষ্কার করতেছিল আর আমি সে মানে শাকগুলো তুলছিলাম। তো শাকগুলো তোলার পরে ঘরে চলে এসে আমার তো প্রচুর কাজ, একটাই তো কাজ করলে হবে না, তো বাড়িতে হালকা ফুলকা সেলাইও বাকি আছে। হ্যাঁ, তো সেখানে সেলাই করতে বসে গেছিলাম। আর ওইদিকে দিদি আবার নিজের কাজ করতেছিল। আর এইটা হচ্ছে একজন মানে আজকেই লাগবে ব্লাউজটা, তো তার জন্য আমি কাটিং করে রাত্রেই রেখেছিলাম, কেন রাত্রে কাটিং করে রাখলে না দিনের বেলা জাস্ট সেলাই করব, আর তার জন্য মানে আমার সুবিধা হয়, রাত্রেবেলা কাটিং করে রাখি, দিনের বেলা সেলাই করি। তো ব্লাউজ অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা শুধু বাকি। তারপরে একটা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, তো ওর থেকে আমি কিছু একটা জিনিস শিখতেছি, এখন সেটা আর বলবো না, পরে বলবো, তো এটা পরে পরে বলা যাবে, ঠিক আছে। তো ওখানে গিয়ে দেখলাম যে চড়ক পুজো যেগুলো খেলা হয় না, সেগুলো মানে খেলা হচ্ছিলো। তো সবার বাড়ি বাড়ি গিয়ে যে ইয়ে করে না, মানে জানি না আমি এটাকে কী বলে, তো শিব ঠাকুর সাজে, অনেকজনে পার্বতী সাজে, তো আমি জানি চড়ক পূজার জন্য খেলা খেলে খেলতে আসি, ওটা জানি। তো বান্ধবীদের বান্ধবীর বাড়ি যাওয়া ওটা দেখে টেকে আমার আসতে না অনেক লেট হয়ে গেছিলো, মানে রাত হয়ে গেছিলো। তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে দেখতেছি গাছ পাকা পেঁপে, মানে দিদিকে বলছিলাম গাছ পাকা পাকা পেঁপেটা পাড়িয়ে রাখছিল, তো অর্ধেকটা না ওরা খেয়ে নিয়েছিল আর অর্ধেকটা আমার জন্য রেখেছিল। আর যাই বলো, গাছ পাকা গাছ পাকা পেঁপের কিন্তু স্বাদটা অন্য রকমেরই হয়, কেনা পেঁপের থেকে অন্যরকম। কেনা পেঁপেগুলো কিন্তু অত স্বাদ হয় না। তারপরে এখানে চা বানিয়েছিলাম, চায়ে মানে আর দুধের মধ্যে এত পিঁপড়া ধরে গেছে কি করে আমি বুঝতেই পারিনি, আমি না দিদি বুঝতে পারিনি, আমি তো দুধ চা খাই না, হঠাৎই খাই। হ্যাঁ, তো দুধ চা বানাচ্ছিল, তো দুধ চায়ের মধ্যে প্রচুর একেবারে পিঁপড়ায় ভর্তি হয়েছিল। আর এদিকে আমি কেটে ফেলছি কারণ এটা আমি খাবো, আর ওখানে ও দিদি বানাচ্ছিল দুধ চা, তো আমি ভাবছি বলে দেখি, তো দেখলাম এত ইয়ে মানে পিঁপড়ায় ভর্তি হয়েছে, ওটা খাবে কি করে, ঠিক আছে। তো আমার এখানে পেঁপেগুলো কাটা হয়ে গেছে, আর বীজগুলো আমি এখানে জলে নোংরা জলে ফেলতেছি, কারণ এই জলটা পেছনে আমাদের ফেলে দিই, যেগুলো বীজ থাকে যদি কোনো গাছ হয় তো ওখান থেকে হয়ে যাবে। তো এখানে দুধ দুধ চা বানার পর আবার ছাইকে নিয়েছে, কারণ পিঁপড়াগুলো আছে। তো আসার পরে টিভির ঘরে চলে আসলাম দিদি আর আমি। তারপরে দেখতেছি আদু এত পিপি করে ডাকতেছে, তো ওর কথা না শুনে আর থাকতে পারলাম না, ওখানে গিয়ে ওদের বাড়িতে গেলাম। যাওয়ার পরে একটু ওদের সঙ্গে আড্ডা টাড্ডা দিয়ে আবার বাড়িতে আসলাম। তারপরে দেখছি অত সবজি ছিল না বাড়িতে, যেহেতু মানে সপ্তাহের শেষ দিন পরে, হ্যাঁ আমি তো আর প্রত্যেক দিন ব্লগ বানাই না, আর প্রত্যেক দিন আবার প্রত্যেক দিন ছাড়ি না, তো আমার কদিন লেট লেট করে ভিডিওটা হয়। তো যেদিনকার আমি ছিল হয়তো ওই দিন সোমবার ছিল তার জন্য, বা অন্য কোনো দিন ছিল, তো তার জন্য মানে কি সবজি শেষ হয়ে গেছিলো, কাঁচা সবজি। হুম, তো ডিমের কী যেন একটা বানিয়েছিল, বাড়িতে ডিম পাতা ছিল তো ইয়ে বানিয়েছিল। আর আমি কি করছি, আমাকে না টমেটো ভর্তা না খেতে দারুণ লাগে, আর এগুলো যেন টমেটোগুলো না আমাদের মানে গাছে যেগুলো পরিষ্কার করছে ওখান থেকে হয়েছে, আর বাড়ির টমেটোর স্বাদ তো অনেক রকমই জানো, তো সেগুলো না পুড়িয়ে খেতে যেমন রান্না করে টেস্টি লাগে, কিন্তু তার থেকেও টেস্টি লাগে এই যে পুড়িয়ে যে ভর্তা করে না, এটা স্বাদ কিন্তু অন্য রকমেরই হয়। আর তোমরা যারা যারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কাদের কাদের পুড়িয়ে ভর্তা খেয়ে খেতে টমেটো ভালো লাগে। তো তার জন্য আমি পুড়াচ্ছিলাম। তো উনানেও তো রান্না করছিল, তো উনানের যে কয়লাগুলো ছিল সেগুলো একদম গরম ছিল, তার জন্য ভাবলাম ওখানেই করি, না হলে গ্যাসেই করতাম। তো ঠিকই আছে যে উনানে করছিলাম। তারপরে বসে বসে ভর্তা বানালাম, আর যে ভর্তাটা বানাবো সেটা আমি আর দাদাই খাবো, দিদি তো অত মানে খায় টমেটো ভর্তা, কিন্তু এগুলো না বাড়ির টমেটো যে জল পরিমাণটা বেশি থাকে, তোমরা তো জানো যারা যারা মানে টমেটো যারা লাগায় ইয়ে লাগায়, যে জলের পরিমাণ বেশি হলে কিন্তু বা বৃষ্টি পড়লে কিন্তু টমেটো কিন্তু অতিরিক্ত টক হয়ে যায়, খাওয়া যায় না। আর আমি টক খেতে পছন্দ করি অতটা না, কিন্তু টমেটোর টকটা খাওয়া যায়, ভালো লাগে। তো চলো আজকে এখানে রাখতেছি, কালকে আবার আসবো।